আমার তো তেমন সুর নাই, সারও নাই, ধারও নাই, শানও নাই, মশানও নাই। বয়ান অনেক নতুন বয়ান বাইর হয়েছে, নতুন বক্তা বাইর হয়েছে, শান দেয়, ধার দেয়, সুর দেয়, মশান দেয়। আমার মধ্যে শানও নাই, ধারও নাই, সৌন্দর্যতাও নাই, কর্মটা কি দেখিনি, এমনি বোতা দাও দিয়া পোষাই দেবে। জিক্র রহমতি রব্বিকা আবদাহু জাকারিয়া ইজ নাদা রাব্বাহু নিদান খফিয়া। আল্লাহ আওয়াজ দিয়া বলে, আমারে যদি কেউ মিস কল দেয় তাহলে আমি তার কল ব্যাক করে দেই। দুনিয়ার গরিব মানুষে মিস কল দিলে ধনী মানুষে ধরে না, গরিব বইনে মিস কল দিলে বড়লোক ভাই ধরে না, কর্মীতে মিস কল দিলে নেতায় ধরে না, ইমাম সাহেব মিস কল দিলে সভাপতি ধরে না, সাধারণ মানুষে মিস কল দিলে সেক্রেটারিতে, মোহতামিমে মিস কল দিলে সেক্রেটারি ধরে না, যে ভেজাল আছে। কথা কয় না। আল্লাহ বলে, আমার কোনো বান্দা, আমার কোনো বান্দি, আমার কোনো অসহায়, কোনো বিধবা, কোনো শিশু কিশোর আমারে যদি আল্লাহ বলে একটা ডাক দেয়, আস্তে একটা মিস কল দেয়, তাহলে আমি আল্লাহ সাথে সাথে কল ব্যাক করে দে। জিক্র রহমত রব্বিকা আবদাহু জাকারিয়া ইজ নাদা রব্বাহু নিদান খফিয়া। আবার মিস কলের কথা বন্ধু বন্ধুরে না বললে, বান্ধবী বান্ধবীরে না বললে ভালো লাগে না। রাতকে আশায় আশায় খায়, তো মিস কল আইয়ে নি, এটা মিস কল আইয়ে নি। যদি শ্যামরা মেশে মিস কল দেয়, যা তোর মিস কল। আর যদি কোনো কায়দায় জানে এটা ইডেন কলেজের ছাত্রী আর একটা মিস কল দিছে, তাই তো এদের রাতের অবস্থা খারাপ হয়ে যায়। এটা খালি আশায় আশায় থাকে, দেইনি আরেকটা দেয়, আমি কল ব্যাক করি। ওলামায়ে কেরাম অনেক। আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে আকা, সবচেয়ে মাহবুব, সবচেয়ে প্রিয়, সবচেয়ে মোহাব্বতের, সবচেয়ে আপন, সবচেয়ে নুরানি, সবচেয়ে কাছের, সবচেয়ে বন্ধু। ও আলা, ও আফজাল, ও আনওয়ার, ও আশরাফ, ও আতিয়াব, ও আহমার, আতিয়াব, আফজাল, আশরাফ, সবচেয়ে আলা হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারে মনের কথা না বললে আল্লাহরও হৃদয়ের শান্তি লাগে।
আল্লাহ সব কথা, যত কথা আছে আল্লাহ সব নবীজিরে বলে দিছে। তো আল্লাহ নবীজিরে কয়, নবী ও আমার এক বান্দা আমারে মিস কল দিছে, শুনবেন নি? যেমন স্কুলে রাত্রে মিস কল দিলে পরের দিন একদম ওন্না টন্না দিয়া, সাজ্জা মাজ্জা শ্যাম্পু টেম্পু দিয়া, চুল মুল দিয়া স্কুলে মাস্টারে জ্যামিতি করায়, অঙ্ক করায়, এটি জ্যামিতিও খেয়াল করে না, অঙ্কও খেয়াল করে না, খালি টানে খালি টানে, বাইরে আয় বাইরে আয়, যে মিস কল দিছে, মিস কলের কথা না কোয়া পর্যন্ত বই পড়া ভাল লাগে না, রাইট নি? বই পড়া অঙ্কের পড়া ভাল লাগে না। তো আল্লাহ কয় যে নবী ও আমার যে মিস কল মেরে দিছে, এটা আপনার কাছে না বলা পর্যন্ত আমারও ভালো লাগে না। আল্লাহ যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া ইজ নাদা রাব্বাহু নিদান খাফিয়া। এবার আল্লাহ বলে আমারে মিস কল দিছে, কয় কেমনে দিছে মিস কল দিয়া কি কইছে আমার একটু কনসে। আল্লাহু আকবার। আপনি যে মিস কল মেরে দিছে নিদান খফিয়া, আপনারা যে আস্তে গোপনে একটা ডাক দিছে, বান্দা আবদাহু অসহায় বান্দা, তো কেমনে ডাক দিছে আমার একটু শুনান না, আমার একটু বলেন না। তো এবার বলে ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলার রাসু শাইবা। আল্লাহ আমি না বুড়া হয়ে গেলাম, আমার হাড্ডি দুর্বল হয়ে গেছে, আমি মাজুর হয়ে গেছি, ওয়াশতাআলার রাসু শাইবা, আমার চুলদাড়ি সাদা হয়ে গেছে, ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, আমার অবস্থা বেশি ভালো না, বাজারের অবস্থা বেশি ভালো না, মার্কেটের দোকান বন্ধ, আমিও অসল, আমার বিবিও অসল, শাটার বন্ধ হয়ে গেছে। ও আল্লাহ, আর আমি দোকানে তোমার দোকানে আইসা ওয়ালাম আদউ বিদুআইকা রব্বি শাকিয়া, তোমার দোকানে আমি আইসা কোনোদিন খালি হাতে ফেরত যাই না। বিদুআইকা রব্বি শাকিয়া, আমি তোমার কাছে আইসা ডাক দিয়া কোনোদিন খালি হাতে ফেরত যাই নাই। আল্লাহ কয় আচ্ছা ফেরত যাস নাই তো কি লাগবো আমারে ক, কি লাগবো? একজন বুড়া আইসা যদি দোকানদার রে কয়, হুজুরে বারবার দিলে হুজুর বেদ, যদি কয় যে তোমার আব্বাই থাকতে এই দোকানে আমি কোনোদিন খালি হাতে ফেরত যাই নাই, তো ফোলাটায় মুরব্বীর একশো টাকা বেশি দেয় কি দেয়? দেয়। তো আমি এই দোকান থেকে কোনোদিন খালি হাতে ফেরত যাই নাই। তো আল্লাহ কাছে যান নাই তো যাও নাই তো বান্দা বুঝি, তো কি লাগবো কও? এবার বলে ওয়াইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাতি আকিরান ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া।
আল্লাহ আমার ডর ডর লাগে, আমার ভয় ভয় লাগে, আমার পিছনে কোনো গার্জিয়ান নাই, আমার কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই, আমারে জাগানোর মতো বুড়ো বয়সে কেউ নাই, আমার জানাজা পড়ানোর মতো কেউ নাই। ও আল্লাহ ফাহাবলি, আমারে দিবেননি। আল্লাহু আকবার। কোরআনের লাহজা মধু আর মজা। ফাহাবলি, আমারে দিবেননি, মিল্লাদুনকা ওয়ালিয়া, আপনার পক্ষ থেকে আমার একটা বন্ধু দিবেননি। আল্লাহু আকবার। মিল্লাদুনকা ওয়ালিয়া মানে বন্ধু, ডাইরেক্ট সে ওয়ালাদান কয় নাই, ছেলে কয় নাই, ওয়ালিয়া কইছে। ওয়ালি মানে গার্জিয়ান। সব ছেলে বন্ধু হয় না, অনেক ছেলে জালেম হয়, অনেক ছেলে জালেম হয়, অনেক ছেলে ডাকাইত হয়। যে ছেলে বাপের দুঃখ বোঝে না, বাবার জামার দিকে তাকায় না, বাবার কষ্টের দিকে তাকায় না, বাবার লঙ্গি সিরা, জামাটা সিরা, ছেলের গাইড কিনা দেয়, ছেলের কোচিংয়ের টাকা দেয়, আরে জানোয়ারে একটা মোবাইল কিনা, রাত বারোটা পর্যন্ত মোবাইল টানে, টানা বেড়ামে ধরে, বউ পাইলে বউ টানে লইয়া দোনোজনে টানা বেড়ামে ধরে, বাবার দিকে তাকায় না, মার দিকে তাকায় না, মার পোশাকের দিকে তাকায় না, খাবারের দিকে তাকায় না, বাবাই।